তারপর মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য, মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্যকে কংগ্রেসের প্রেসিডেন্ট পদ থেকে ত্যাগ করে যখন আমার কাছে মহারাজ এসেছিল, আমি মহারাজকে বলেছি, "মহারাজ, ছেড়ে দাও এই কংগ্রেসের প্রেসিডেন্ট মহারাজ। বিপ্লব দেব আপনার সঙ্গে থাকবে, অমিত ভাই শাহ থাকবে, আসুন ভারতীয় জনতা পার্টির সঙ্গে আপনি নতুন পার্টি করুন। বিপ্লব দেব আপনার সঙ্গে থাকবে, অমিত ভাই শাহ থাকবে, আসুন ভারতীয় জনতা পার্টির সঙ্গে আপনি নতুন পার্টি করুন।" মহারাজ তিপ্রা মথা পার্টি করেছে। আর তিপ্রা মথা পার্টি করার পর মহারাজ এখন ভারতীয় জনতা পার্টির সঙ্গে সঠিক।
সে বিজেপির কাছে বাঁধা, বলতে পারবে না সে। সাহস থাকলে কও, আমরা নিজেরা তৈরি করছে। বিপ্লব বাবু তেরে তেরে কইয়ে দিছে আমরা দল এই মথা তৈরি করার জন্য। কেন? বামফ্রন্টকে হটানোর জন্য, বামফ্রন্ট সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য বিপ্লব দেব নাকি তৈরি করছে। এখন এই দল এখন শুধু কয়, ত্রিপুরা রাজ্যের মধ্যে যদি উপজাতি অংশের মানুষরা যদি শান্তিভাবে অধিকার নিয়ে কথা কইতে পারে, উন্নয়ন যদি করতে হয়, একমাত্র পথ বলে গ্রেটার ত্রিপুরাল্যান্ড। ত্রিপুরাল্যান্ড তো এনসি বাবুরা কইছে। এখন প্রদ্যুৎ বাবুর বক্তব্য হলো, এই ছোট্ট এডিসি এলাকা লইয়া ত্রিপুরাল্যান্ড করে কি হইব? গ্রেটার, বড় একটা দেশ বানাইবো, বাংলাদেশ থেকে পর্যন্ত আনবো বলে, গুয়াহাটি থেকে আনবো, ওই কিতা কয় মিজোরাম থেকে আইনা খুব বড় একটা দেশ বানাইবো। কথা গেল কই? এখন যদি আমি প্রদ্যুৎ বাবুকে জিজ্ঞেস করে, তোমার গ্রেটার ত্রিপুরাল্যান্ড কোথায় গেল? প্রদ্যুৎ বাবু এখন গ্রেটার ত্রিপুরাল্যান্ড কথা কয় না। এখন তলে তলে মনে হয় এখানেও কইছে, এখানেও কইছে, প্রদ্যুৎ বাবু দল, অনিমেষ বাবু খুব বড় মাপি লেখাপড়া জানে। সাব্রুমের একটা সভা করে কি দাবি? বাংলাদেশকে এক সপ্তাহের মধ্যেই নাকি বাংলাদেশকে পাঠাতে হইব। খুব ভালো কথা, খুব ভালো কথা। অবৈধ থাকলে তো পাঠাইতে হইব, ঠিক আছে, এইটা তো সরকারের কাজ। সেন্ট্রাল গভর্নমেন্ট, ত্রিপুরা সরকার মিলে কে অবৈধ কে বৈধ চিহ্নিত করে তো পাঠাইব। এই কথা কইল না, দললে কইয়া দিছে, যদি কিরকম অবৈধ লোক যদি থাকে, ধইরা বেত দিয়ে বলে ফুটকি মধ্যে লাল বানাইয়া পাঠাই দাও। এটা কি কথা? এটা কি কথা? এটা সরকার করব, তুমি করেন না কে?
এই যে কতগুলি কথা যে মুখে দিয়া বাইর হয়, এটা আসল কথা হইল এডিসি নির্বাচন, 26-এ এডিসি নির্বাচন। নির্বাচনের মধ্যে তো ত্রিপুরাল্যান্ডের কথা আর খাইতো না, গ্রেটার ত্রিপুরাল্যান্ডের কথা খাইতো না, মানুষ বিশ্বাস হারাই লাইছে। এখন নতুন কইরা স্লোগান তৈরি করছে। এই তো রঞ্জিত বাবুও কয়, ইলিগেল কি বাংলাদেশি গো ব্যাক। আমরা তো ইংরেজিও জানি না, বাংলাও পরিষ্কার কইতে পারে না, কিন্তু আমরা যেটা কমু, আমরা যেটা কমু সত্য কথা কমু কমরেড। গণমুক্তি পরিষদ আমাদেরকে চোখ খোলাইছে, আমরা একটু লেখাপড়া পড়ার সুযোগটা করছে গণমুক্তি পরিষদ। নারী সমিতি তারা তিনজনের কথা কইছি না কমরেড, বীরাঙ্গনা নারী কুমারী মধুতী রূপশ্রী কি কারণে তাকে গুলি করলো? সে কি দালান বাড়ি খুঁজতে গেছে নাকি তারে চাকরির জন্য গেছে? না তো, সে তো কইছে তিথুন প্রথা, তিথুন প্রথা যেন বিলুপ্ত করে, এটা যেন না থাকে, তার আন্দোলন করতে গিয়া বীরাঙ্গনা তিনজন মহিলা কমরেডকে খুন করছে। কারা করছে? এই রাজ্যের রাজন্য শাসন আমলে।